কিন্তু সুন্দর লাগতেছে কালারটা।
এবার ভাই যত শুধু সুন্দর না, যত মাদি কিন্তু আবার আজকের বা কালকের মধ্যে ইনশাল্লাহ ডিম পেরে দিব।
মাদি আটশো টাকা বিউটির বাচ্চা, কুচকুচে কালো দর্শক, কালো পুরো আলকাতরা।
মানে আটশো টাকা মাত্র। বিউটির একদম আল্লাহর রহমতে কুচকুচে কালো। জি
হাইটটা এবং শেপটা দুইটা দেখেন, তোতা শেপ না, মাদিটাই ছুটছিল। ভাই কত চান?
একদম বারোশো।
এটা নর দর্শক, পায়ের মোজাটা দেখেন কত বড় মাশাআল্লাহ, বারোশো একদম।
এটা ন বারোশো একদম।
সিয়াম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো আছি ভাই।
আজকে তো ভরপুর কবুতর একেবারে।
আলহামদুলিল্লাহ কবুতর ইনশাল্লাহ এখন তো প্রতিদিনই ভরপুরই থাকবে আল্লাহর রহমতে, কোনোদিন কম হয় না ইনশাল্লাহ।
ইনশাল্লাহ
কবুতর আছে পর্যাপ্ত, কেউ ধাক্কাতে কি করবেন না, আস্তে আস্তে সিরিয়ালে নেবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আমার ঠিকানা হচ্ছে Dhaka Khilgaon mother tag, phone number zero one nine five four five nine double two one six. এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ নগদ বিকাশ ডাচ বাংলা সব কিছুই আছে, কোনো সমস্যা নাই। যদি কারো কোনো কবুতর পছন্দ আমার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই, চলেন কবুতরগুলো দেখাই। বিসমিল্লাহির রহমানির রহিম। সিয়াম ভাই, যে দুইটা বাচ্চা আছে, বাবা মা মুজওয়ালা, এখানে কিন্তু সুন্দর দেখা যাচ্ছে না, আমরা কিন্তু ভিডিওর কাছে দেখাইতে পারি চাইলে।
জি ভাই, দুইটা বাচ্চা সাথে বাবা মাও আছে। মজাওয়ালা ভাই, মজাওয়ালা, এটা কিন্তু মজা ছাড়া না। হ্যাঁ খাঁচাই দেখাইতেছি জি।
মাশাআল্লাহ দর্শক, এইবার কিন্তু সুন্দর লাগতেছে কালারটা,
এবার ভাই যত শুধু সুন্দর না, যত মাদি কিন্তু আবার আজকের বা কালকের মধ্যে ইনশাল্লাহ ডিম পেরে দিব মাদিটা, এই জন্য দুইটা মালসা দিয়ে দিছি।
মাদিটা। দর্শক নর্মালি দুইটাই কিন্তু মুজওয়ালা। দর্শক দেখেন দুইটা মালসা দেয়া হয়েছে, বাচ্চাও তো মুজওয়ালা আসছে।
জি বাচ্চাও মজাওয়ালা ভাই, বাবা মা দুটোটাই মজাওয়ালা, বাচ্চাও মজাওয়ালা, একদম কোনো দামাদামি নেই, আঠারোশো টাকা ফিক্সড, বাচ্চা সহ একদম আঠারোশো টাকা ভাই।
আচ্ছা কত চান বাচ্চা সহ? মাদি আজকালকের ভিতরে ডিম দিয়ে দিবে
মাদি কালকেই আল্লাহ যদি রহমত করে ইনশাল্লাহ সুস্থ থাকলে কালকেই ডিম দিয়ে দিবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। দেখেন দর্শক মুজওয়ালা কিন্তু, মুজওয়ালা গিয়াসুল্লি চুইঠাল পেয়ার দুইটা বাচ্চা সহকারে।
একদম মাজায় ডিম মজাওয়ালা ভাই, গিয়াসুল্লি অ্যাভেলেবেল পাইবেন ভাই, আমার কাছে পাঁচশো ছয়শো টাকার জোড়া আছে, দিতে পারবো সমস্যা নেই।
জি জি,
এরকম মজাওয়ালা গিয়াসুল্লি এখন নাই ভাই।
আর কালারটাও কত সুন্দর দর্শক দেখেন।
জি একদম টকটকে, কোনো সাদা টাদা নাই, কোনো মিসমার্কিং নাই, দুইটা বাচ্চা টনটনা বাচ্চা একদম
ঠিক ঠিক আছে বড় ভাই, টেলমার্ক এটা নর্মাদি কোনটা ভাই?
ভাই। টেলমার্ক, ব্ল্যাক টেলমার্ক। এই যে এটা যেটা, এই যে এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি।
এটা নর, এটা মাদি।
জি একদম রানিং পেয়ার, সম্পূর্ণ মাদি ডিম পেরে দিবে ভাই ইনশাল্লাহ।
দর্শক রানিং পেয়ার, ফুল ফ্রেশ, মাদি ডিম পেয়ার দিবে না মাশাআল্লাহ।
জি এই পেয়ারটা যদি কেউ নেয় কোনো দামাদামি করতে পারবেন না, সদাই বিদায় আলাপ, একদম তেরোশো, মাত্র তেরোশো, রানিং পেয়ার।
মাত্র তেরোশো রানিং পেয়ার দর্শক। এটা মাদিটা, এটা নটটা, কি সুন্দর, কোনো মিসমার্কিং নাই, একেবারেই ফুল ফ্রেশ।
জি না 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 কোনো মিসমার্কিং নেই,
দেখেন অনেক সুন্দর, যাদের ভাল লাগবে অবশ্যই আপনারা কালেক্ট করে নিয়ে নেবেন, মাত্র তেরোশো টাকা।
মাত্র তেরোশো টাকা।
মাদি ডিম পেয়ার দিবে।
জি জি ইনশাল্লাহ মাদি সম্পূর্ণ মানে ডিমের মোড়েই আছে, হয়তো ডিম দুই চার দিনের মধ্যে ইনশাল্লাহ পেরে দিবে
ঠিক আছে বড় ভাই, ব্ল্যাক বিউটি একদম কুচকুচে কালো,
ভাই। ব্ল্যাক বিউটি ভাই, একদম কুচকুচে কালো আল্লাহর রহমতে, কোনো দামাদামি করতে পারবেন না, একদম এক রেট, সম্পূর্ণ রানিং পেয়ার, সম্পূর্ণ গেছে একদম এক রেট, কোনো দামাদামি চলবো না, একদম বাইশশো, একদম বাইশশো ভাই, কোনো দামাদামি চলবে না।
সুন্দর, একদম বাইশশো। দর্শক শেপটা দেখেন, এটা মাদিটা, এই যে নটটা দেখেন, নট তো মাদির পিছে পিছে দৌড়াইতেছে খালি, ডিম পাড়ে দিবে।
নটটা জি দৌড়াইতেছে। জি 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 ইনশাল্লাহ।
নিজের বাচ্চা তো নিজেই করে, কোনো পোস্টার লাগবে দর্শক?
না না কোনো পোস্টার লাগবে না ইনশাল্লাহ,
কোনো পোস্টার লাগবে না ইনশাল্লাহ, নিজের বাচ্চা নিজে করে, সো টেনশনের কিছু নাই।
একদম কোনো দামাদামি চলবো না, ফিক্সড বাইশশো টাকা।
বাইশশো টাকা, মাত্র বাইশশো টাকা হলে নিতে পারবেন দর্শক। কালারটা কি সুন্দর, একদম কুচকুচে কালো।
জি
বড় ভাই এটা কি দিলেন আবার?
এটা হলি কুপার ভাই, জি ভাই, এটা এই যে খাঁচা থেকে বাইর করছি, বলটা খোলাইতেছে না।
হলি কোপার একদম টপ ক্লাস কিন্তু, তারপরও টপ ক্লাস দর্শক দেখেন।
টপ ক্লাস আল্লাহর রহমতে ভাই।
এটা মাদিটা না সাদাটা?
এটা সাদাটা মাদি, হ্যাঁ সাদাটা মাদি, আর রেড লালটা নর।
একদম লালটা নর।
জি, অ্যালমন্ড আসতে পারে, লালও আসতে পারে, সাদাও আসতে পারে, ঠিক ঠিকানা নাই।
এগুলোতে কি অ্যালমন্ড আসতে পারে? আচ্ছা দর্শক, অ্যাল টাইগারও আসতে পারে, রেড টাইগার যেটা বলে।
তারপর টাইগারও আসতে পারে। জি, রেড টাইগার।
কত চান জোড়াটা?
একদম এক হাজার টাকা ভাই, মাত্র এক হাজার টাকা হলি গোপার ভাই।
মাত্র এক হাজার টাকা হলি কপার। এও কি সম্ভব?
সম্ভব ভাই, সিয়ামের পক্ষে সম্ভব,
সিয়ামের পক্ষে সবই সম্ভব দর্শক। ডিসকাউন্ট সিয়াম নাম যার, এমনিতে আর হয় নাই।
এমনি হয় না। জি ভাই, মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা দর্শক, সাদাটা মাদি লালটা নর, একদম টপ ক্লাস কবুতর দর্শক।
নর।
দর্শক চিচি বাচ্চা কিন্তু দেখেন কত বড় সাইজ আর হাইটটা দেখেন, হলুদ পশমগুলো এখনো মাথার থেকে ঝরে নাই।
জি জি, এখনো যারা নাই। জি জি, এটা ভাই ইন্ডিগো কালারের, ইন্ডিগো কালার অ্যান্ড্রুজিয়ান থেকে আসে।
কি কালার এগুলা? ইন্ডিগো কালারের। নরমাদি বোঝা যায়?
জি জি, নর্মাদি ইনশাল্লাহ ভাই, এটা মাদি হবে, ওইটা আশা করি নর হবে ভাই, ফিফটি ফিফটি, ওইভাবে একশো পার্সেন্ট গ্যারান্টি দিব না।
আচ্ছা আচ্ছা, একশো পার্সেন্ট বাচ্চা দেওয়া যায় না, তবে এটা মাদি হইতে পারে, এটা নর হইতে পারে।
জি, নর দেবো একদম কোনো দাম নেই, আটশো টাকা মাত্র।
কত চান বাচ্চা দিতে হবে? আটশো টাকা বিউটির বাচ্চা দর্শক, ইন্ডিগো বিউটির বাচ্চা মাত্র আটশো টাকা দর্শক।
বিউটির বাচ্চা মাত্র আটশো টাকা, আটশো টাকা।
মাশাআল্লাহ, হাইটটা কি
দেখেন
ভাই? লাস্ট ভিডিওতে না এইগুলো দিলেন মনে হয়, না ওটা বেচছেন?
ওটা বিক্রি হয়ে গেছে ভাই, এটা সিঙ্গেল মাদি ভাই।
আচ্ছা, এটা কি সিঙ্গেল মাদি?
জি
দর্শক ওইগুলো কিন্তু লাল চোখের ছিল, এটা কিন্তু পাথর চোখের লাল দানাদার অ্যান্ডালুজিয়ান মাদি।
জি, পাথর চোখের। জি, অ্যান্ডালুজিয়ান রেসার মাদি, এটা
মাদি, ইস, ওইগুলোর সাথে যদি দিতেন যে যে ভদ্রলোক নিছে সে তো একদম পুরা একদম কাজের কাজ।
সে নিতে পারতো আবার। জি,
দর্শক যে নিছেন সে এটা নিতে পারেন। কত চান মাদিটা ভাই?
এই মাদিটা নিলে আজকে কোনো দামাদামি করতে পারবেন না ভাই, একদম এক রেট, কোনো দামাদামি চলবে না, একদম এক হাজার টাকা ফিক্সড, একদম এক হাজার টাকা ভাই।
একদম এক হাজার টাকা। দর্শক কালারটা কি দেখেন মাশাআল্লাহ। আগের গুলা তো পুরো অ্যান্ডালুজিয়ান ছিল, এটাও কিন্তু পুরো অ্যান্ডালুজিয়ান। এ তো রেস করা যাবে না ভাই?
অ্যান্ডালুজিয়ান। জি জি, রেস করা যাবে, মাদির পায়ে ট্যাগও দেওয়া আছে, ক্লাবের ট্যাগও আছে।
দর্শক এই যে মাদির পায়ে কিন্তু ক্লাবের ট্যাগ লাগানো আছে, মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা ভাই।
বড় ভাই
এটা গেছে ভিডিওতে বিক্রি হয়ে গেছিল, কিন্তু এক ভদ্র মানে বড় ভাই হয়তো বিপদের কারণে নিতে পারে নাই। যাই হোক, এখন আবার আছে, যদি কেউ নিতে চান নিতে পারেন, একদম কোনো দামাদামি চলবো না, ফিক্সড তেরোশো টাকা ভাই, একদম তেরোশো।
হুম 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 ফিক্সড তেরোশো টাকা,
যান একশো ডিসকাউন্ট, বারোশো, একদম বারোশো আগের দামই ভাই, বাড়ায় লাভ নেই, আগের দামই বারোশো।
বারোশো টাকা দর্শক। আজকে কিন্তু আগের দাম, আগের দাম দর্শক। এটা নটটা, এটা মাদিটা,
এটা নর, এটা মাদিটা, মাদি নর কিন্তু ইম্পর্টেন্ট ভাই।
নর ইম্পোর্টেড। এই যে দর্শক রিং, ডাবল রিং লাগানো আছে, নর ইম্পোর্টেড, একদম ফুললি জেড, একদম বারোশো।
হ্যাঁ, রিং লাগানো, ডাবল রিং লাগানো, একুশের কবুতর, ফুল জেড ভাই, ফুল জেড। জি, একদম বারোশো, একশো একশো ভাই,
ব্রিডিং করে তো ডিম একশো একশো দর্শক। আমি এসব দর্শক জিজ্ঞেস করি আপনাদের জন্য, কারণ আপনারা টাকা দিয়ে নেবেন, অবশ্যই দেখে শুনে বুঝে নেবেন।
আপনাদের জন্য। জি
দেখেন একদম টপ ক্লাস কবুতর, নটটা ইম্পোর্ট করা, মাদিটা বিডি, মাত্র বারোশো।
জি, বিডি, জি বারোশো।
দর্শক আরো এক জোড়া ব্ল্যাক বিউটি,
কোয়ালিটিটা কি ভাই কবুতর, আল্লাহর রহমতে
মাশাআল্লাহ, হাইট একদম দুই হাজার, কোনো দাম দামি চলবে না।
একদম দুই হাজার, কোনো দামাদামি চলবো না, একদম দুই হাজার টাকা, একদম আল্লাহর রহমতে কুচকুচে কালো।
কুচকুচে কালো দর্শক, কালো পুরো আলকাতরা।
জি,
হাইটটা এবং শেপটা দুইটা দেখেন, তোতা শেপ না, একদম তোতা শেপ।
তোতা শেপের, জি একদম তোতা শেপের ভাই।
এই গেল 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 ভাই, দর্শক এই যে নটটা ধরা হয়েছে, কত চাইলেন ভাই?
একদম দুই হাজার বাটারের একশো একশো আল্লাহর মতো কি আছে
ডিম ডিম বাচ্চা ডিম বাচ্চা একশো একশো আল্লাহর মতো ওকে আছে। দর্শক এই যে মাদিটা, এই যে নটটা দেখেন, শেপটা খুবই সুন্দর একটা কবুতর। সিয়াম ভাই,
ভাই। টাওয়ার লইছি, টাওয়ার
আমি তো দানব বলতে চাইছিলাম, যে আপনাকে দানব ধরে লয়ে এলেন নাকি শেষমেশ?
মানে পাল্লায় মাপ দিবেন ভাই, নটটা যদি দেড় কেজি ওজন না হয় ভাই কবুতর ফেরত দিয়ে দিব, মানে ফিরিয়ে দিয়ে দিব।
এত বড় সাইজ এবং ওরে সর্বনাশ দর্শক, এটা গল্প না দর্শক, যেমন বড় সাইজ।
আপনি আপনি নিজেই ধরেন দেড় কেজি ওজন হইব ভাই।
এটা বার্লেস না?
বারলেস বারলেস ব্লু বারলেস ভাই, দুটোটা ইম্পোর্টেড করা ভাই।
বার্লেস একদম টপ ক্লাস, দোনোটা ইম্পোর্টেড।
হ্যাঁ
ইস ভাই মাদিরা দেখায় ভাই, মাদিরা দেখাম অবশ্যই। দর্শক দেখেন, উম এই যে নটটা দেখেন দর্শক, এই তুমি সরো না, এই যে দেখেন দর্শক শেপ কারে বলে,
একদম টপ কোয়ালিটি শেপ, কোনো ঠোঁটমোট বেঁকা নাই আল্লাহর রহমতে, কোনো ঝামেলা নাই, একশো একশো ওকে আছে। ডিম বাচ্চা আল্লাহর রহমতে রানিং আছে।
ডিম বাচ্চা আল্লাহর মধ্যে রানি আছে। মাদিরা কি
মাদি ভাই ইয়া বিশের রিং করা, বিশ না উনিশ যেন রিং করা, একদম তিন হাজার butter rate, butter rate blue barless একদম তিন হাজার।
বিশের রিং করা না? আচ্ছা কত চাইলেন ভাই একটু? Butter rate blue barless দর্শক, একদম তিন হাজার ব্লু বার্লেস বিউটি দর্শক।
নাই তো বিউটি নাই তো এখন ভাই।
এখন বিউটি তো পাওয়া যায় না মার্কেটে, খুব ক্রাইসিস।
হ্যাঁ এটা যদি এই ভিডিওতে বেচা না হয় পরের ভিডিওতে চার হাজার দাম হইব।
পরে ভিডিওতে চেরা যাওয়া যাবে গা।
বাজার তখন বাড়তি ভাই।
হুম, বাজার এখন
আমি আমি সিএমের কোম্পানিতে যখন বাজার বাড়তি তাহলে সারা বাংলাদেশে বাজার বাড়তি, কারণ আমার কোম্পানি এখন ভাই বাড়তি হিসাবে আছে।
বাড়তি হিসাবে আছে মাত্র তিন হাজার। আজকে দর্শক নিলে মাত্র তিন হাজার টাকা নিতে পারবেন।
একদম তিন হাজার। জি
দর্শক ডাবল রিং এর টাইগার বিউটি মাদি নাকি?
টাইগার বিউটি মাদি, জি একুশ রিংয়ের মাদি।
মাদির শেপটা দেখেন দর্শক, ইম্পোর্টেড কবুতর একদম মাশাআল্লাহ।
আমি আমি ধরে দেখাই দিই কবুতর দিকে।
জি জি অবশ্যই অবশ্যই। দর্শক এই যে আমরা কবুতরটা ধরে দেখাচ্ছি আপনাদের, বিশ রিং এর মাদি না?
ও সরি বিশ রিংয়ের মাদি ভাই, বিশ রিংয়ের মাদি, ডিম বাচ্চা আল্লাহর মতো ওকে আছে, একদম খামারের থেকে নিয়েছি সরাসরি।
ওকে আচ্ছা আচ্ছা,
আমার এক বড় ভাইয়ের খামারের কবুতর দেখেন এই যে একদম একশো একশো ওকে আছে ভাই, এই একশো একশো ওকে আছে আল্লাহর রহমতে।
হুম হুম একশো একশো কি আছে তো, একটু কম টম করে চান একদম।
একদম দুই হাজার, একদম একদম পনেরোশো।
ডিম বাচ্চা গ্যারান্টি আছে তো?
হ্যাঁ আল্লাহর রহমতে একশো একশো ভাই।
ঠিক আছে। সিয়াম ভাই কি বাচ্চা?
ভাই বাচ্চা সব ভাই, দুইটা বাচ্চা ছিল, একটা আনতে পারতেই মরে গেছে।
আহারে, আচ্ছা এনে লাল লাল বোম্বাই না?
লাল বোম্বাই, লাল বোম্বাই
মাশাআল্লাহ দর্শক দেখেন লাল বোম্বাই একটা বাচ্চা, যেহেতু একটা আছে বাচ্চা।
একটা বাচ্চা, দুইটাই ভাই, দুইটাই ছিল ভাই, বাচ্চা একটা আনতে পারতো মরে গেছে ভাই।
আচ্ছা এত কবুতর আনছেন একটু স্বাভাবিক, ছোট বাচ্চা তো।
হ্যাঁ ভাই স্বাভাবিক মরবই।
আচ্ছা এই একটা বাচ্চা সহ কত চান ভাই?
একদম এক হাজার ভাই, মাত্র এক হাজার টাকা ভাই,
মাত্র এক হাজার, মাত্র এক হাজার টাকা দর্শক, লাল বোম্বাই একটা বাচ্চা সহ দেখেন মাশাআল্লাহ ফুল ফ্যামিলি, মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার।
যাদের ভালো লাগবে অবশ্যই আপনারা সিয়াম ভাই থেকে কালেক্ট করে নিয়ে নেবেন। সিয়াম ভাই, ভাই গিয়ারটা কি দর্শক, আল্লাহ বাতাসে লুঙ্গি আকাশে, একদম টকটকা লাল গিয়ার।
লে পড়ছি ভাই, আল্লাহ বাতাসে লঙ্গি আকাশে, একদম গিয়ারটা দেখছেন নি মালের,
এটা নটটা না ভাই?
ওইটা নর ভাই,
হুম, কি সুন্দর দেখা যাইতেছে দর্শক। কত চাইতেছেন জোড়াটা?
একদম পুরো চিকচিক করতেছে। এটা একদম এক হাজার বাটার রেট।
চিকি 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 মাত্র এক হাজার টাকা বাটারের দর্শক।
জি ভাই একদম এক হাজার বাটার রেট, হইলে সদাই নইলে বিদায়।
ডিম ভাত হইলে সদাই নিলে বিদায় দর্শক, কোনো দুই নাম্বারই কথা নাই, খালি নিবেন আর ডিম বাচ্চা করবেন আর নিবেনই না দর্শক।
একদম আমার কাছে কোনো দুই নম্বরই কথা নাই। পছন্দ হইব নিবেন, পছন্দ হইব না নিবেনই না,
একদম এক হাজার টাকা।
একদম এক হাজার।
অনেক সুন্দর কবুতরগুলো, নর্মালি দুইটার চট বান, বান যেটা বানটা কিন্তু একদম সেম সেম।
ওই গিরিবাজ ভাই, যে ভাই তো গিরিবাজ বুঝে ভালো হয়, এই বুঝতে পার আমি তো ভাই এত বুঝি কম, নতুন আনারি পাবলিক
ঠিক ঠিক আছে ভাই, এটা কি দিলেন?
ভাই। এটা কি নাম জানি কয় আমি ভুলেই গেছি ভাই। কেরিয়ার হুমা কয় না বাগদাদি হুমা কয় না কি বার হুমা কয়, আমি ভুলে গেছি ভাই, বুঝছেন?
দর্শক একটু ধরতে চাই সিয়াম ভাই, আপনি একটা হাত মাপেন না ভাই, একটু হাত মাপেন।
আমি আমি ধরি আমি ধরি আমি ধরি এই কারণে যেটা কি হুমা আমি বুঝতে পারছি না।
এত বড় কবুতর,
এটা পুরো মানে মোটামুটি অনেক বড় ভাই, ঠিক আছে, পুরো এক হাতি হয়ে যাব আল্লাহ রহমতে।
এক হাত, পুরো এক হাত, মাশাআল্লাহ।
দেখেন এটা মাদি, দেখেন এটা কি হুমা হয় আমিও বুঝতে পারছি না নামটা।
এটা মাদিটা দেখি,
যাই হোক, নটটা তো ভাই আরো বড়, নট তো নট তো এক হাতে ধরে নিয়ে যাবো না।
নটটা দেখি ভাই, নটটার সাইজটা ধরে দেখেন, নটটা আরো বড়। এর জন্যই আমি মাপটা দেখাতে চাইতেছি আমার দর্শকদের ইনশাল্লাহ।
হ্যাঁ মোটামুটি বড় আছে, অনেক বড় ভাই, অনেক বড় ভাই, এটা ধরে রাখা যাবো না।
এই যে দর্শক দেখেন কত অনেক বড়, অনেক বড়। আচ্ছা জোড়াটা একদম বারোশো, দুইশো ছেড়ে দেওয়া যায় না
একদম বারোশো, একদম বারোশো। দুইশো ছাড়লে খুশি হন, যান দিয়ে দিলাম, যান মাত্র এক হাজার,
দর্শক, মাত্র এক হাজার টাকা দর্শক। সহজের উপরে ডাবল সহজ, সহজে অবশ্যই অবশ্যই খুশি থাকবো।
যান দিয়ে দিলাম। হ্যাঁ খুশি থাকেন, তাও খুশি থাকেন
ডিম বাচ্চা ঠিকঠাক করলে তো আরো ভালো।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। একশো একশো ভাই, নরের যে ডাক দেয় মাশাল্লাহ, নরের ডাক একদম একশো একশো ওকে আছে,
অনেক বড় সাইজ দর্শক, গোল্লার দামে এক জোড়া হুমা পাচ্ছেন, নাম না জানা হুমা,
এটাই বেশি। বা এটা আমার সম্ভবত এটা কেরিয়ার, হ্যাঁ কেরিয়ার হুমা বলে, কেরিয়ার হুমা বলে সম্ভবত, আমি নামটা আসলে খেয়াল আসতেছে।
কেরিয়ার হুমা বলে না। আচ্ছা যাই হোক, মাত্র এক হাজার, যে নিবেন সেই জিতবেন।
মাত্র এক হাজার। জি জি জি।
বড় ভাই এটা কি দিলেন?
এটা ভাই অ্যান্ডালুজিয়ান বিউটি নর, কালো বিউটি মাদি,
অ্যান্ডোলিজিয়ান বিউটি নর, কালো বিউটি মাদি। এ দর্শক এটা অ্যান্ডোলিজিয়ান নর, এটা কালোটা হচ্ছে এই যে মাদি।
মাদি জি জি মাদি।
বাচ্চা কেমন আসবে
বাচ্চা ভাই অ্যান্ডালুজিয়ান নিয়ে আসবে ইনশাল্লাহ, ব্লাড অ্যান্ডালুজিয়ানের।
যেহেতু ব্লাডটা অ্যান্ডোলিজিয়ান?
জি, দুটোটা কিন্তু সেম, মানে একই জায়গার কবুতর, একই খামারের।
আচ্ছা আচ্ছা, একই খামারের কবুতর দর্শক, ডিম বাচ্চা করা কবুতর দেখাই দিলাম কিন্তু ভাই, বলছেন দেখাইতে, আমি কিন্তু কোনো সময়।
জি, ডিম বাচ্চা করা কবুতর ভাই, দুটোর চোখও সেম আল্লাহর রহমতে। হ্যাঁ হ্যাঁ অবশ্যই। মাত্র পনেরোশো টাকা ভাই, পনেরোশো টাকা বিউটি দিয়ে দিলাম।
মাত্র পনেরোশো টাকা বিউটি, এও কি সম্ভব দর্শক?
অ্যান্ডালুজিয়ান, তাও
এই লোকটা একটা পাগল দর্শক, এই লোকটা পুরাই পাগল, বাংলা না, পুরো অ্যান্ডোলিজিয়ান বিউটি দর্শক।
তাও অ্যান্ডালুজিয়ান দিয়ে দিছি কিন্তু, বাংলা দেয়নি এবার, অ্যান্ডালুজিয়ান দিয়ে দিছি ভাই।
শেপটা আবার দেখে নেবেন, মাত্র পনেরোশো টাকায়।
হ্যাঁ, কোনো ঠোঁট মোট বেঁকা নাই, কোনো সমস্যা নাই, আসবেন দেখবেন, সমস্যা প্রমাণ করলে ফিরিয়ে দিয়ে দেবো, একশো একশো আল্লাহর রহমতে।
ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন দর্শক। আপনারা নাকি ঝর্ণা শাটিং এর পাগল, নেন আজকে
আরে ভাই ঝর্ণা শাটিনে জি পাগল ভাই, এক জোড়া দিছি পনেরো জোড়া অর্ডার আইছে ভাই, এক জোড়া দেয় পনেরো জোড়া অর্ডার আইছে, আর কতদিন ভাই মানুষের
এক জোড়া দেওয়াতে পনেরো। অবস্থাটা দেখেন। আসলে ঝর্ণা শাটিং গুলো কিন্তু ভাই দেখতে সুন্দর, এই কারণে মানুষের চাহিদাটা বেশি থাকে।
দেখ ভাই, দেখ দেখতে সুন্দর যেমন তেমন ভাই, দামটাও তো বুঝতে হইব।
হুম
আমি সেম যে দামে দিই দামে তার কেউ দেয় না ভাই।
মাদি নর মাদি কোনটা ভাই?
এই যে ভাই পিছনেরটা নর, সামনেরটা মাদি, এটা মাদি জি।
এটা নর, এটা মাদি। দর্শক দেখেন কি সুন্দর দাঁড়ানো। এই আবার
সুন্দর দাঁড়ানো করে একটা উড়াল দিছে, সুন্দর একটা উড়াল দিয়ে দিছে জি।
দর্শক ধরে নিয়ে আসলাম। যাই হোক, এটা মাদিটাই ছুটছিল। ভাই কত চান?
একদম বারোশো।
মাত্র বারোশো।
সবসময় যা দাম তাই, আমি পারি না, চাইল পারবো ডাইল পারবো সিয়াম পারবো না,
সব সব সময় যা দাম তাই, চাইল পারবো টাইল পারবো সিয়াম পারবো না, মাত্র বারোশো টাকা।
না ইনশাল্লাহ যেটা আছে ওইটাতেই থাকবো যতটুকু সম্ভব।
ডিম বাচ্চা ঠিকঠাক আছে।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
পায়ের মোজাটা কিন্তু দর্শক অনেক সুন্দর মাশাআল্লাহ।
আমার হ্যাঁ ভাইয়া এই যে লয়ে পড়ছি চোখে একদম কি জানি কয় ভুলে গেলাম, এই যে আলতা দিয়ে দিছে চোখে একদম ভাই, একদম টকটকা ভাই, রং মারা না, একটু দেখাই দেই, অরিজিনাল মাল, আল্লাহ জন্মের সময় দিয়ে দিছে।
ভাইয়া, হ্যাঁ ভাইয়া, বোম্বাই চোখে একদম গিয়ার, চোখে আলতা দিয়ে দিছে। হ্যাঁ লাল টকটকা দর্শক দেখেন, দেখাই দেন অরিজিনাল মাল।
এই যে দেখেন,
এই যে দর্শক দেখেন গিয়ারটা কি, ওই চোখটা দেখেন একটু, এই যে নটটা দেখি, কারণ আমরা টাকা দিয়ে নিবো ভাই, অবশ্যই দেখে নিব।
হ্যাঁ এই যে দোনোটা দোনোটা দেখাই দিন ইনশাল্লাহ। হ্যাঁ ওইটাও দেখামো, এ আরে বাবা রে, নট তো ভাই বিশাল বড়।
নর বিশাল বড় না?
হ্যাঁ এই যে দেখেন
এই যে দর্শক দেখেন মাশাআল্লাহ, একদম টকটকা লাল গিয়ার।
একদম টকটকা। বোম্বাই আরো আছে দেখাবো, সমস্যা নেই।
আরো আছে না?
জি না না প্যাকেজ না ভাই, এক জোড়াই।
এটা প্যাকেজ দিবেন না এক জোড়া থাকে? আচ্ছা, কত চান জোড়াটা?
এই জোড়াটা নিলে কোনো দামাদামি চলবো না, সদাই বিদায় একদম তেরোশো, একদম তেরোশো।
একদম তেরোশো। Yes or no?
Yes অন্য হইলে নেন, নইলে না নেন, এটা আপনাদের খুশি ভাই।
Yes or no. ডিম বাচ্চা
ডিম বাচ্চা একশো একশো, সবগুলো রানিং কবুতর, আমার এখানে কোনো সমস্যা কবুতর নাই।
সব। আচ্ছা মাত
তারপরে যদি ইন কেস অফ কোনো কবুতর সমস্যা হয়ে যায়, দুই চার ছয় মাসে ডিম পারতেছে না বা বাচ্চা করতেছে না, আইসেন এক্সচেঞ্জ করে নিন, সমস্যা নেই
ঠিক আছে। বড় ভাই কি দিলেন ভাই?
ভাই। বাগদাদি হুমা,
বাগদাদি হুমা। নর্মাদি কোনটা ভাই?
এই যে এটা মাদি ওইটা নর, নিউ অ্যাডাল্ট পেয়ার।
এটা মাদি, এটা নর না?
জি জি মাত্র পাঁচশো টাকা ভাই, মাত্র পাঁচশো টাকা রানিং পেয়ার ভাই।
মাশাআল্লাহ। কত? মাত্র পাঁচশো টাকা। রানিং পেয়ার, রানিং পেয়ার, সম্পূর্ণ সুস্থ সবল, মাত্র পাঁচশো টাকা দর্শক।
দেখেন সম্পূর্ণ সুস্থ সবল আল্লাহর রহমতে।
অনেক বড় সাইজ, ডিম বাচ্চা তো ঠিকঠাক করে, নিউ অ্যাডাল্ট কবুতর।
জি ইনশাল্লাহ নিউ অ্যাডাল্ট কবুতর ভাই।
ঠিক আছে সিয়াম ভাই, শেষমেশ আপনি ওই লাইনে।
ভাই ভাই এই লাইনে বলতে গলা কষা কবুতরটাই আমার খুব পছন্দের একটা কবুতর ভাই।
আচ্ছা,
দেখা গেছে দীর্ঘদিন এর মধ্যে থাকতে পারি না, যাই হোক এখন আসছে ইনশাল্লাহ, আল্লাহ যদি রহমত করে।
নর্মালি দুইটাই সেম সেম, একবার
নর্মাদি একদম সেম ডুপ্লিকেট কার্বন কপি ভাই।
পুরা কার্বন কপি, মনে হচ্ছে যে ফটোকপি করে নিয়ে এসছে এরকম।
জি দেন মাদির পায়ে চুরি মোজা আছে, নটটারও হালকা মোজা আছে,
এই যে একদম ফুল হাইড্রোলিক।
একদম ফুল হাইড্রোলিক ভাই, আল্লাহ একদম কোনো দামাদামি নেই, ফিক্স চোদ্দশো টাকা ভাই, একদম চোদ্দশো ভাই।
কত চান জোড়াটা? ফিক্সড চোদ্দশো, একদম চোদ্দশো টাকা দর্শক। যাদের ভাল লাগবে নিয়ে নিবেন, একদম একদম বারোশো।
দেন আরো দুশো ডিসকাউন্ট, একদম বারোশো, একদম বারোশো,
দর্শক মাদির পায়ে মুজা আছে, নরের পায়ে কিন্তু মুজা নেই, একদম সেম সেম।
মজা নাই, সেম সেম।
এটাই হচ্ছে চেনার উপায়।
জি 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 আ হ্যাঁ কয় কি, একদম রানিং কবুতর ভাই,
ডিম বাচ্চা তো করবে। ঠিক আছে। হুম, কাঁপতেছে পুরা, মনে হয় DJ dance, ডিজে ড্যান্স, গান ছাড়াই নাচে।
একদম পুরা DJ dance, গান ছাড়াই নাচে
ভাইজান রেসার দিয়ে দিলেন,
ভাই। রেসার ভাই এটা ধরতে পারবো না ভাই, চোখটা আপনি জুম করেই দেখান, প্রচুর জট ছটফট ভাই, প্রচুর, একদম পুরো অরিজিনাল পাথর চোখের কবুতর এটা
কারণ ছটফট যেমন করছে ছাড়ার সময়। দর্শক একদম পুরো অরিজিনাল পাথর চোখে। নর্মাদি কোনটা ভাই?
ভাই। এই যে সামনেরটা মাদি, হ্যাঁ হ্যাঁ
এটা মাদি। দর্শক এটা হচ্ছে নর। বড় ভাই একটু এই যে দর্শক দেখেন, খালি কেন ধরতে চাইছিল না, এই দেখেন।
জি ভাই জি, এটা কিন্তু অরিজিনাল রেসার ভাই, একদম পনেরোশো, একদম পনেরোশো।
কত চান জোড়াটা? কত? একদম পনেরোশো, একদম পনেরোশো দর্শক, একদম চোদ্দশো দর্শক, একশো ডিসকাউন্ট কিন্তু।
যান একশো ডিসকাউন্ট, একদম চোদ্দশো, একশো ডিসকাউন্ট করে দিলাম।
ঠিক আছে সিএম ভাই, সিরাজি কবুতর, সিলভার সিরাজি নর।
জি ভাই সিরাজি কবুতর, সিলভার সিরাজি, মাত্র বারোশো ভাই।
ভাই কবুতরের কোয়ালিটি কন না, ঘাপ করে খালি দামটা কন খালি।
দামটা আগে শুনতে হবে ভাই, দামটা আগে শুনলেই তো আকর্ষণটা বাড়বো।
আচ্ছা নরমাদি কোনটা ভাই?
এই যে এটা মাদি, ডিম পেরে দিব, মাদি মাদি ছেলে ডিম পেরে দিব, এটা নর, একদম বারোশো ফিক্সড।
এটা মাদি, এটা নর।
জি এটা নর,
দর্শক পায়ের মুজাটা দেখেন কত বড় মাশাআল্লাহ। বারোশো একদম, একদম বারোশো দর্শক, যাদের ভাল লাগবে অবশ্যই নিয়ে নেবেন।
বারোশো একদম। জি একদম সম্পূর্ণ রানিং পেয়ার, আল্লাহর রহমতে একদম সুস্থ সবল ওকে আছে, কারো পছন্দ হলে নিয়ে যাবেন।
এক ঠিক আছে দর্শক, একদম পুরা ব্রয়লার মুরগি দর্শক, পুরা ব্রয়লার মুরগি,
পুরা ব্রয়লার মুরগি, শুধু ব্রয়লার না, চোখের গিয়ার ঠোঁটের গিয়ার দোনোটাই কিন্তু গোলাপি ভাই।
একদম গোলাপি দর্শক দেখেন। এটা নরটা না, এটা মাদিটা দর্শক।
এটা নর, হ্যাঁ মাদিটা
সাইজটা কি পুরো জাম্বো সাইজ। বড় বড় ভাই জাম্বো পলাইলো ভাই।
একদম
অনেক চতুর কবুতর দর্শক। কত চান, কত চান ভাই?
ভাই অনেক, এটা একদম পনেরোশো টাকা ফিক্স, একদম পনেরোশো টাকা ভাই।
মাত্র পনেরোশো টাকা কিং কবুতর দর্শক, হোয়াইট কিং মাত্র পনেরোশো টাকা দর্শক।
কিং কবুতর, কিং
এই যে নটটা, এই যে মাদিটা।
মাদিটা, হ্যাঁ
ঠিক আছে ভাই, আগুন দিলেন তো ভাই, আগুন পুরো ফুল হাইড্রোলিক মুজওয়ালা মাদিটা, আর নটটা এইটা দর্শক।
পুরো আগুন, পুরো আগুন ভাই, একদম ফুল হাইড্রোলিক ভাই, পুরো মোজাওয়ালা মাদিটা। হ্যাঁ ওটা নটা লড়ার মোজা আছে, হালকা একটু চুরি মোজা।
চুরি মুজা একটু ধরেন, একটু লাড়াচাড়া দেন,
হ্যাঁ ভাই কেমনে ধরুন কোন, দেখেন মাদিটা কি যে লাগাই দিছে, এনার পরে হ্যাঁ খায়রা পালতো।
ছটফট করে, মানে ছাইরা পালতো মনে হয়, যে পালতো।
হ্যাঁ হ্যাঁ
হুম, ফুল জেড কোয়ালিটি দেখেন দর্শক, গলা কষার ভিতরে কোয়ালিটি থাকতে হবে মাশাআল্লাহ।
ফুল জেট ভাই, কোয়ালিটি আছে, বহুত কোয়ালিটি আছে ভাই।
এক
আমারটা যে সবচেয়ে ভালো এমন না, আমার তো বহুত ভালো ভালো আছে।
হ্যাঁ তা তো অবশ্যই, কিন্তু এগুলো একদম ফুল জেড। কত চান ভাই জোড়াটা?
ফুল জেট, হ্যাঁ একদম পনেরোশো টাকা ফিক্স, একদম ভাই।
একদম দিয়ে দিবেন দর্শক।
হ্যাঁ দিয়ে দিন ভাই। বাগা বাগা, আরে বাগা কি কয়, সিলভার বাগা, সিলভার বাগা গলা ঘষা
বাগা সিলভার, সিলভার বাগা, সিলভার বাগা গলা কষা জেট কবুতর মাত্র বলে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকা ভাই।
ডিম বাচ্চা কেমন করে ভাই?
মাদিরার দামি আছে পনেরোশো টাকা।
হুম, ডিম বাচ্চা কেমন করে ভাই?
ডিম বাচ্চা একদম সম্পূর্ণ রানিং আছে আল্লাহর রহমতে।
ঠিক আছে, কি সুন্দর দর্শক দেখেন মাশাআল্লাহ। নর তো গলায় উঠায় না।
না না নর্মালি দুটোটাই ভাই, খাঁচা থেকে বাইর করছি তো এই কারণে ঝাপঝুপ পারতাছে, খাঁচায় দিলে আরো সুন্দর কাঁপে।
হুম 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 তারপরও তো হুম হুম বড় ভাই ডেনিশ রানিং
একদম ড্যানিশ মাদি ভাই, একদম। হ্যাঁ রানিং, রানিং বলতে নতুন দশ পর হইতাছে, এক পাঠের কবুতর একদম নিউ অর্ডার, দশ পরে হয়ে গেছে মনে হয় যে গাড়ির মোল্টিংটা চলতেছে।
নতুন দশ পর হইতেছে দর্শক, কিন্তু কিন্তু দেখছেন কবুতর দর্শক জল জল করতেছে, পুরো বগের মতো পুরো জল জল করতেছে গিয়ারটা।
কবুতরটা পুরো বগের মতো ভাই, পুরো বগ।
কত চান মাদিটা?
মাদিটা একদম ভাই কোনো দামাদামি চলবো না, বারোশো টাকা ফিক্সড।
একদম
জি কারো কাছে নর থাকলে দিয়েন, সাতাশশো এক হাজার টাকাও দিব, দিব।
সাত আটশো এক হাজার টাকা দেওয়া যাবে দর্শক, আর এটা নিলে বারোশো টাকা একদম।
হ্যাঁ এটা একদম বারোশো ভাই মাদি।
মাদি কবুতর কিন্তু দর্শক।
আবার কোনো বুদ্ধিজীবী ভাই করেন না এক হাজার দিনে বারোশো ভাই, দুশো টাকা আমার লাভ।
ঠিক আছে মাশাআল্লাহ দর্শক, কবুতরগুলো কিন্তু খুব সুন্দর, আগেই বলি খুব সুন্দর।
খুব সুন্দর ভাই চুইনা কবুতর,
সাইজটা যেমন তেমন, সাইজটা কিন্তু অনেক বড়, একদম ক্রিম চোখের কবুতর, নর্মালি দোনোটাই ক্রিম চোখের দেখেন, এই ক্রিম চোখের।
অনেক বড় ভাই। জি জি
বড় ভাই
হ্যাঁ ভাই চুইনা রানিং জোড়া মাত্র সাতশো, মাত্র সাতশো টাকা ভাই।
হ্যাঁ কি কন এটা?
হ্যাঁ মাত্র সাতশো টাকা ভাই, জি মাত্র সাতশো দিয়ে দিব, একদম দিয়ে দিব ভাই।
রানিং জোড়া মাত্র সাতশো দিয়ে দিয়ে দিবেন? আপনার কবুতর আজকে ভয় লাগতেছে আমার নাড়াচাড়া দিতে,
আসলেও ভাই আমার কবুতর খুব ভয় লাগতেছে, কারণ এত ছটফট করতেছে কবুতর,
একদম পুরো যার থেকে আনছেন সে মনে হয় ছাইরা পাল্টা কবুতর।
সব ছেঁড়া কবুতর ভালো সব।
ঠিক আছে, মাত্র সাতশো দর্শক।
সাতশো ভাই।
সেম ভাই গিরিজেল মাদি আফসান, ফুল আফসান।
গ্রিজেল মাদি ভাই, আফসান গ্রিজেল মাদি ভাই। একটু ভাই ধরে দেখাই কবুতরটা, চোখটা
জি জি অবশ্যই অবশ্যই, চোখটা ধরে দেখা দেন। এই যে দর্শক মাদিটা, চোখটা এটা, হ্যাঁ দর্শক দেখেন পায়ে মনে হয় একটা ট্যাগ লাগানো আছে।
একদম। হ্যাঁ ট্যাগও আছে দেখেন, ব্যালেন্স একদম একশো একশো ব্যালেন্স।
এই যে ব্যালেন্সটা দেখেন দর্শক,
মাত্র সাতশো টাকা ভাই, মাত্র সাতশো টাকা এই মাদিটা, এই মাদিটা মাত্র সাতশো টাকা,
মাত্র সাতশো টাকা আফসান গ্রিজেল মাদি। মাদিটা দর্শক মাত্র সাতশো। যাদের নর থাকে, নর আছে তা নিতে পারেন।
তারাই নিতে পারেন।
মাদিটা কিন্তু খুব দুর্দান্ত একটা মাদি দর্শক, বিশেষ করে বিশেষ করে শেপটা দেখেন, খালি ছুটলেই নাই।
জি একশো একশো কোয়ালিটি, মাত্র ছুটলেই নাই, ছুটলেই নাই, মাত্র সাতশো।
মাত্র এক কত সাতশো। ঠিক আছে দর্শক, বোম্বাই দ্বিতীয় জোড়া, কিন্তু লাল গিয়ার, কিন্তু এটা জুটির খবর কর না কে
দ্বিতীয় জোড়া ভাই, এটা কিন্তু লাল গিয়ারের। হ্যাঁ এটা এটা তো ভাই ঝুটি আছে, মানে এটা একটু গিয়ারটা কম, ঝুটিটা করা।
জুটিটা করা পুরো আগুন মাশাআল্লাহ।
হ্যাঁ, এই এটা যদি যদি কেউ নেয় কোনো দামাদামি নেই, একদম এটা বারোশো টাকা ফিক্স, একদম বারোশো টাকা ফিক্স।
কত চান ভাই জোড়াটা? একদম বারোশো টাকা ফিক্সড। দর্শক এই জোড়া মাত্র বারোশো টাকা। এটা মাদিটা, এটা নটটা।
মাদি কিন্তু ডিম পারবো ভাই।
মাদি ডিম পারবে না?
হ্যাঁ হ্যাঁ, মাদি ডিম একবার চলে আসছে।
একদম ডিম চলে আসছে দর্শক, একদম ঝুটিটা কি আহ পুরো গোলাপের পাপড়ি একটা।
জি জি,
ঠিক আছে ভাই রে ভাই, সিয়াম ভাই আপনার দ্বারা কি এটা সম্ভব?
জি ভাই, সম্ভব সম্ভব ভাই, আরো কত কিছু আছে ভাই, দেখবেন খালি, দেখবেন আর জ্বলবেন লুচির মতো ফুলবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। দেখবেন আর জ্বলবেন, লুচির মতো ফুলবেন।
জি, চুইঠাল কালদম ভাই, রানিং প্যারামিটার ধরে দেখাই মাদিটা।
চুইঠাল কালদম রানিং পেয়ার, এটা মাদি এটা নর। মাদিটাই দেখে দিয়েছেন, দেখি দৌড়াই দেখাম দর্শক।
হ্যাঁ, মাদি নর্দন ওটাই দেখাম, সমস্যা নাই। লগে ফ্রিও আছে, ফ্রিও আছে।
ফিরিও আছে,
এই দেখেন মাদি, আমি কি দেখাম, মাদি দেখাইতেছে
মাদি দেখাইতেছে দর্শক দেখেন একদম লেজগুলা কি আহ মাশাআল্লাহ, শাপলার মতো পুরা।
একদম কুচকুচা গেল শাপলার মতো।
নটটা দেখা দেন এবার,
হ্যাঁ অবশ্যই, নর তো পুরো ফ্রেশ, দুটোটাই কিন্তু ফ্রেশ ভাই, একটা জায়গায় কোনো কালো দাগ নাই।
ফুল ফ্রেশ। হুম হুম
দেখেন
আচ্ছা, এই যে দর্শক দেখেন মাশাআল্লাহ।
নরটা, ঠিক আছে। এটা হচ্ছে জোড়া, জোড়াটা একদম কোনো দামাদামি নেই, সতেরোশো টাকা ফিক্সড।
কত চান জোড়াটা? জোড়াটা কত চান?
লগে একটা জিনিস আছে দেখ
দর্শক একটা জিনিস আছে, আমরা জিনিসটা দেখতে চাই যে সিয়াম ভাই আমাদের কি জিনিস দিতে চায়।
ওকে ভাই, এই যে আরেকটা জিনিস ফ্রি, এটা মাদি ভাই, কালদম, এটা কিন্তু ফ্রেশ, আমি ধরে দেখাই দিই, একদম বারোটা একশো একশো ক্লিয়ার,
এটা কি? কালদম, কালদম মাদি দর্শক এক জি বারোটা একশো একশো ক্লিয়ার আছে না? এটা কি এক দশকের মাদি?
এক দশকের মাদি, একদম নতুন মাদি, দিলেই মনে করেন কামবাড়ি হয়ে যাব।
এক দশকের মাদি দর্শক। আচ্ছা দিলেই কামবাড়ি হয়ে যাবে না দর্শক?
জি, একশো একশো আল্লাহর রহমতে ওকে আছে, কোনো সমস্যা নাই, ফ্রি।
এই জোড়াটা নিলে এই মাদিটা একেবারে ফ্রি পাবেন। জোড়াটা মা সতেরোশো টাকা,
তিনটা একসাথে মাত্র সতেরোশো টাকার প্যাকেজ। যান সতেরোশো বাদ, পনেরোশো একদম, পনেরোশো একদম
পনেরোশো টাকা দর্শক। চুইঠাল জোড়াটা পনেরোশো, সাথে মাদি ফ্রি। আর যদি মনে করেন তিনোটা পনেরোশো, তাও সই, যেভাবে নিতে চান আপনারা।
মাদি ফ্রি, তাও সই, একই কথা, একদম পনেরোশো।
এটারে কি করবেন ভাই কন্ত দেখি?
এটারে কি কম আমি নিজেও জানি না ভাই, এটারে কি বলা যায় আপনি কন।
এতে খালি গার তো পিসের দিকে লইয়া জায়গা, খালি দোনোটার পায়ে চুরি আছে, সেম চুরি।
একদম, এটা কিন্তু দোনোটার পায়ে চুরি আছে, হ্যাঁ সেম চুরি, সেম চুরি, এক ঘরের কবুতর ভাই।
আবার দেখেন এটা নটটা না, টকটকা লাল গিয়ার দর্শক দেখেন।
এটা নর, হ্যাঁ নর্মাদি দোনোটারই মোটামুটি গিয়ার আছে।
নর্মালি দোনোটারই গিয়ার আছে মোটামুটি না, কিন্তু ফুল জেড দর্শক, একদম পুরো গার ফালায় দিছে পুরো পিঠের সাথে।
জি, ফুল জেট, ফুল জেট ভাই। এই জোড়াটাও যদি কেউ চান নিতে পারেন একদম পনেরোশো ফিক্সড, একদম পনেরোশো ভাই।
একদম পনেরোশো।
বুকের পাঁচ চটটা দেখেন না কত,
হুম চটবান মাশাআল্লাহ। এটা লার মুখে এমনি কেমনে দেখা মধ্যে পিঠে চিত হয়ে জেট কারে বলে দর্শক দেখেন, এই হচ্ছে জেট।
হয়তো হয়তো নিজে খালি চিত হয়ে পড়ে যেতেছে। মনে করেন সিঙ্গেল খাঁচায়, ওর খাঁচায় ছাড়লে তো খালি ভাই কাইতে পড়ে যায়, খাইবো কখন, আমি তো এই চিন্তায় আছি।
হুম সেম ভাই আপনি একটা কথা বলছিলেন যে এর চাইতে ভালো কোয়ালিটি আছে, তবে আমার মনে হয় না এর চাইতে ভালো কোয়ালিটি আছে,
আছে আছে ভাই, এর থেকেও ভালো আছে, আছে ভাই, আমি বলুম না আমারটাই ভালো, কারণ আমার থেকেও ভালো আছে।
কিন্তু দেখেন অবশ্যই দর্শক দেখেন ঘাড় কিভাবে পিছনেই ফালায় রাখছে।
তারপরেও আপনারা যারা কিনবেন তারা তো দেখবেন, সমস্যা কি। এটাও একদম পনেরোশো ভাই ফিক্সড। জি ভাই, বুদাপেস্ট ভাই, হাঙ্গেরিয়ান বুদাপেস্ট অরিজিনালটা, ওই যে নরের পায়ে ট্যাগ আছে ভাই।
পনেরোশো ফিক্সড। বড় ভাই কি দিলেন এটা? হাঙ্গেরিয়ান বুদাপেস্ট অরিজিনালটা, নরের পায়ে ট্যাগ আছে, মাদির পায়েও তো ট্যাগ আছে দর্শক।
জি, মাদির পায়েও ট্যাগ আছে ভাই। জি,
বুদাপেস্ট কবুতর, মাদিটাও চট দেখেন, এগুলা গ্রিন নেক বলে মনে হয় এগুলা না?
কবুতরটা দেখেন ভাই, আল্লাহর রহমতে খালি। জি, মানে অনেক নাম আছে ভাই, ও নামের শেষ নাই ভাই, এত নাম তার মুখস্থ করা সম্ভব না।
বুদাপেস্টে তো নামের শেষ নাই। হুম কত চান ভাই?
একদম পনেরোশো বাটার রেট, একদম পনেরোশো বাটার রেট।
একদম পনেরোশো বাটারের।
আরো এক জোড়া আছে বুদাপেস্ট, ওটাও দেখাইতেছি।
দর্শক দর্শক আরো এক জোড়া বুদাপেস্ট আছে, ওইটাও আমরা দেখবো ইনশাল্লাহ। তবে এই জোড়াটা নিলে একদম পনেরোশো টাকা হলে নিতে পারবেন।
একদম পনেরোশো বাটার রেট।
ঠিক আছে দর্শক, আজকে কিন্তু গলা কষা কবুতর আমরা তিন জোড়া দেখছি, এটা হচ্ছে চার নাম্বার জোড়া।
চার নম্বর জোড়া।
এটাই কি লাস্ট জোড়া না আরো আছে?
আরো আছে ভাই, বহুত কালেকশন আছে ভাই, সব দেখাইলে তো মানুষ স্টক করে যাব।
দর্শক বহুত কালেকশন আছে।
সিয়াম ভাইয়ের কাছে এই কালেকশন আইলো কই থেকে
দর্শক দেখেন কোত্থেকে যে আনছে এগুলারে ধইরা
ভাই? আছে আপনারা কোন না ওস্তাদ ওস্তাদ ভাই, ওস্তাদ আমাকেও আছে, কিন্তু আমরা দেখাই না।
দেখাই না দর্শক।
ইনশাল্লাহ আল্লাহ যদি রহমত করে আস্তে আস্তে দেখবেন, সমস্যা নেই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তবে দর্শক যারা কবুতর জেট কবুতর নেবেন অবশ্যই স্ক্রিনশট দিবেন, তাহলে আপনাদের কি ভুল হওয়ার চান্সটা খুব কম থাকবে। তো দর্শক এই যে নটটা আবার ধরে নিয়ে আসছি, একদম বুটঠোঁটের এই পেয়ারটা কত চান পেয়ারটা?
জি একদম বুটঠোঁটের পেয়ার ভাই, এটাও পনেরোশো ভাই, একদম জান দুশো ডিসকাউন্ট এটা, নাহলে প্যাঁচ লেগে যাবো ভাই, প্যাঁচ লেগে যাবো ভাই।
একদম পনেরোশো। হুম, এটা তেরোশো। দর্শক প্যাঁচ লেগে যাবে যাবে কোনটা রেখে কোনটা, তবে স্ক্রিনশট স্ক্রিনশট দিয়ে দিবেন দর্শক।
হ্যাঁ ভাই,
ঠিক আছে সেম ভাই, স্ট্রবেরি কত চান নটটা?
হলুদ শর্ট ফেস নর ভাই, স্ট্রবেরি নর, একদম ছয়শো টাকা মাত্র,
একদম ছয়শো টাকা দর্শক, মাত্র। একদম হলুদ কালার, কারো কাছে মাদি থাকলে নটটা নিতে পারেন, ঠোঁটটা একদম ছোট।
একদম বুট ঠোঁটের ভাই।
ঠিক আছে সেম ভাই, মাদির প্যাকেজ, দোনোটাই মাদি।
মাদির প্যাকেজ, দোনোটাই মাদি, মাত্র পাঁচশো।
মাক্সি রেসার বোম্বাই দুইটাই মাদি, পাঁচশো দিয়ে দিবেন মাত্র পাঁচশো টাকা দর্শক।
বোম্বাই মাত্র পাঁচশো, মাত্র পাঁচশো টাকা দিয়ে দিলাম।
এটাও দোনোটাই মাদি,
দোনোটাই কিন্তু মাদি ভাই, এবং ডিম বাচ্চা এক লাখ পার্সেন্ট গ্যারান্টি।
একটা নিলেও পাঁচশো, দুইটা নিলেও পাঁচশো, একটা দিবেন না দর্শক, দুইটাই মাত্র পাঁচশো টাকা, একটা রেসার একটা বোম্বাই।
না ভাই দুইটাই নিতে হবে, একটা দিব না ভাই, না দুইটাই পাঁচশো। বোম্বাই জি।
ভাই কি এটা?
গিয়া চিল্লি, এটা ভাই মাদি, রানিং মাদি জি ভাই, একদম পাঁচশো, একদম
রানিং মাদি, পলাইনা মাদি, এটা পলাইতে চাইতেছে। একদম একদম পাঁচশো দর্শক। গিয়াসুল্লি রানিং মাদি, কালার দেখা কবুতর নেবেন।
জি।
গিয়াসুল্লি হচ্ছে কালারের উপর অনেক কিছু নির্ভর করে।
কালারের উপরে এই ধানের জোড়াও দেখান, ওই জোড়াও দেখান, দেখেন এই এটা দিছে আঠারোশো টাকা দাম, এটার কোয়ালিটি ওটার কোয়ালিটি কিন্তু এক না।
এই যে দর্শক দেখেন নটটা তো পুরাই পাগলা। আচ্ছা এই নটটাই কিন্তু এখানে ছাইরা দেয় একটু, যেহেতু নরের ডাকে সারা দিতেছে।
হ্যাঁ
এই যে দেখেন মাদি যে, এটা দেখেন প্রমাণ, দেখেন পুরো জোড়া নিতে।
প্রমাণ একশো একশো সাথে সাথে পেয়ার নিয়ে নিব।
এই যে দর্শক দেখেন নটটা কি অ্যাক্টিভ, এটা কিন্তু বাচ্চাওয়ালা জোড়ার নটটা।
হ্যাঁ বাচ্চাওয়ালা জোড়ার নর, এটা আবার এই জোড়া কোয়েন না কেউ, এই নর কিন্তু সিঙ্গেল বিক্রি হইব না।
না না না, আচ্ছা এই যে মাদিটা, এই মাদিটাই শুধু পাঁচশো টাকা।
হ্যাঁ পাঁচশো টাকা সিঙ্গেল।
বড় ভাই ব্লু শার্টিং নর্মাদি কোনটা?
ব্লু শার্টিন মাত্র সাতশো টাকা আজকের লিগা ভাই, সাতশো টাকা, দুটোটাই মাদি দিতে পারে।
মাত্র সাতশো টাকা, দোনোটাই মাদি।
জি ভাই দুটোটাই মাদি দিতে পারে,
দর্শক দোনোটাই মাদি হইতে পারে। ব্লু শার্টিং যারা নিবেন, নর থাকলেও নিতে পারেন, জোড়া থাকলেও নিতে পারেন, যেভাবে মন চায় দুইটা মাদি হইলেও নিতে পারেন, সিঙ্গেল নিতে পারবেন না।
কিন্তু সিঙ্গেল নিতে পারবেন না, না মাত্র সাতশো টাকা জোড়া একটা ডিপ জি মাত্র ছয় সাতশো
মাত্র সাতশো টাকা দুই পিস, একটা লাইট একটা ডিপ। ঠিক আছে সাতশো। ভাই আপনি কি পাগল বানানোর মেশিন লয়ে বইছেন?
ভাই, একদম একদম ভাই।
ধরেন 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 ধরছি।
এটা কিন্তু রং মারা কবুতর ভাই, এটা কিন্তু পালার কবুতর ছিল সব, ঠিক আছে জি।
আচ্ছা তাই, একদম ফুল হাইড্রোলিক, মাশাআল্লাহ।
Full hydraulic,
রানিং পেয়ার তো না?
running pair, running pair package আছে ভাই, প্যাকেজ দিব।
প্যাকেজ দিবেন দর্শক, কষার শেষ নাই,
আর বহুত আছে কষা ভাই ইনশাল্লাহ, শেষ নাই, কিন্তু সপ্তাহের এক ভিডিওতে দেখাইলে ঝামেলা হয়ে যাব।
ঝামেলা হয়ে যাবে দর্শক।
আমি প্যাচ লাগাই দিব কোনটার ভিতরে কোনটা দিছি কোনটা দেই নেই। দেখেন অবস্থাটা
এই যে দর্শক অবস্থাটা দেখেন, নটটা কি পাগলা, একটা হচ্ছে একটা বাঘা আর একটা হচ্ছে সবুজ গলা।
জি সবুজ গলা। জি
দর্শক দেখেন, এটা হচ্ছে হাইড্রোলিক গলা কষা প্যাকেজ। দর্শক দুই দুইবার ছুটছে, তো কত চান ভাই দুইটা জোড়া কত?
ফুল প্যাকেজ যদি কেউ নেয় কোনো দামাদামি চলবে না, সদাই বিদায়, একদম বাইশশো।
হুম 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 বাইশশো।
বাইশশো
দুই জোড়া একসাথে নেবেন দর্শক বাইশশো টাকা। ডিম বাচ্চা গ্যারান্টি পাবে?
দুই জোড়া মাত্র বাইশ। আবার জিগাইবে, এটা কোনো কথা?
কোনো জিগান জিগান চলবো না, একশো একশো ডিম বাচ্চা গ্যারান্টি আছে দর্শক, মাত্র বাইশশো টাকা।
একশো একশো ইনশাল্লাহ গ্যারান্টি আছে। যে সবুজ গলাটাও জোড়া, এই যে বাগাটাও জোড়া, ঠিক আছে?
হুম বাগাটাও বাগাটাও জোড়া মাত্র।
আর সবুজ গলাটা কিন্তু পায়ে চুরি মোজা আছে, একটার পায়ে ট্যাগও আছে।
আচ্ছা দুইটা চুরি মোজা।
জি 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 আমি সব বইলা দিতেছি ভাই, তারপরেও দয়া করে আপনার স্ক্রিনশট পাঠাইবেন, বলবেন, কারণ অনেক সময় ভাই তাড়াহুড়ার কারণে কোনটা থেকে কোনটা বইরা দিব নিজেও কইতে পারি না।
আচ্ছা হ্যাঁ, আপনারা স্ক্রিনশট দিলে ভুল হবে না, ভুল হবে না।
দয়া করে, হ্যাঁ ভুল হবে না। জি আপনার যেহেতু এক একই কবুতর অনেকগুলো, আপনার দয়া করে একটু যোগাযোগ করবেন ভালোভাবে।
ঠিক আছে ঠিক আছে ভাই। এটা কি কালার আবার?
Pied beauty, pied pied colour.
Pied beauty দর্শক, এই কারণে দর্শক বুঝলাম যে দেখেন নর্মাদি তো দুইটাই সেম সেম।
জি দুইটাই সেম সেম ভাই।
এটা কি নর?
এটা নর, মাত্র এক হাজার টাকা।
এটা মাদি দর্শক। Pied beauty, beauty কবুতর দর্শক মাত্র এক হাজার টাকা।
pied beauty এক হাজার টাকা।
এ লোকটা আসলেই পাগল, নাহলে আমরা যারা ভিডিও করতেছি বা আমরা যারা ভিডিও দেখতেছি তারা পাগল।
পাগল ভাই, তারা পাগল, দুইটার একটা।
দুইটার একটা। ওই যে দেখেন কবুতরগুলো পাঁচই
আজকে সব কবুতর দুষ্টামি করতেছে ভাই, সবগুলো কবুতর মাত্র এক হাজার টাকা।
দুষ্টামি করতেছে, মাত্র মাত্র এক হাজার টাকা। বড় ভাই জায়ান্ট হুমা মাদি সাদা,
জায়ান্ট হুমা মাদি, একদম রানিং মাদি, সাদা, একদম কোনো দামাদামি চলবো না ভাই। আজকে লিয়ে আটশো, মাত্র আটশো টাকা জায়ান্ট হুমা।
মাত্র আটশো টাকা জায়ান্ট হুমা। দর্শক প্রতিটা পলকে পলকে এক একটা করে ঝলক আকর্ষণ দর্শক, মাত্র আটশো টাকায় জায়ান্ট হুমা মাদি।
জলকে জলকে একটা করে আকর্ষণ। জায়ান্ট হুমা জি
ভাই এটাতে কি কোনো ঝলক আছে নাকি আবার?
ভাই, এটাও জলক আছে ভাই, জলকটা দিয়ে দিমু যান মাত্র বারোশো দিয়ে দিলাম।
কি ঝলক ভাই বলেন? মাত্র বারোশো। নর্মাদি ঠিকঠাক
আবার জিগারে আপনি দেখতেই পারতেছেন, একটু বিয়ে হয়ে যাবো গা।
দর্শক, আরেকটু দর্শক মাত্র বারোশো, সমান সমান করা যায়নি ভাই,
মাত্র বারোশো টাকা ভাই। না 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 ভাই, সমানের খাতায় আগুন ভাই, চান্সই নাই ভাই আর।
চান্স নিছিলাম দর্শক, চান্সটা পাইলাম না। যাই হোক বারোশো টাকা যাদের।
আর দিতে পারতাম ভাই, যদি পাঁচ হাজার টাকা দাম দিতাম তাহলে বাড়ি দিয়ে ভাই দুই হাজার কমাই নিতে পারতাম।
আচ্ছা মাত্র বারোশো টাকা, বারোশো লাভ হবে একশো।
কারণ দামই দিছি ভাই বারোশো, লাভ হইবে একশো। জি
ওকে ঠিক আছে। তো দর্শক আলহামদুলিল্লাহ দেখতে দেখতে আমরা সবগুলো কবুতর দেখে ফেলেছি। কারো কোনো কবুতর পছন্দ হয়ে থাকলে অবশ্যই আপনার নিরাপদেই সিয়াম ভাইয়ের সাথে থেকে যোগাযোগ করে নিতে পারবেন। আর বিশেষ করে গিয়াসুলি পেয়ারটা কিন্তু খুবই সুন্দর, এই দুইটা ফ্যামিলি সহকারে।
খুবই সুন্দর। আসলে আমার সব কবুতরের মধ্যে সব থেকে সুন্দর কবুতরই ছিল এইটা, এইটা এবং ডাকেরও সেরা, কবুতরও সেরা একটা কবুতর,
এইটা একদম পুরা হুম নজর কাড়া একটা কবুতর দর্শক। শেষে একটা ডাকটা একটু আবার দেখাইতে চাই, দেখেন
নন স্টপ
নন স্টপ ডাকতেই থাকে, যতক্ষণ ভিডিও করছি এটা ডাকার উপরেই ছিল।
ছিল।
তো ভিডিওটি ভালো থাকলে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।